আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকেই গ্রুপে লেখালেখি করেন যে অকটেন এবং ফুয়েল, অকটেন ফুয়েল এবং হচ্ছে আপনার পেট্রোল দুটো মিক্স করে চালালে গাড়ির কোনো ক্ষতি হয় কিনা, ইঞ্জিনে কোনো সমস্যা হয় কিনা, এই টাইপের কথাবার্তা প্রায়ই লেখালেখি হয়। অনেকে নিচে আবার কমেন্ট করেন, কেউ বুঝে করেন, কেউ না বুঝে করেন, কেউ ইউটিউব ঘাটেন, কেউ গুগল করেন। আসলে একবারে গোড়া থেকে একটা জিনিস বুঝতে হলে আপনাকে আগে এটার পিছনের ব্যাখ্যাটা মোটামুটি একটা সাধারণ ভাষায়, not engineering term, শিখতে হবে, জানতে হবে। আজকে বাইকে ঘুরবো আর আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যে অকটেন ফুয়েল মিক্স করে গাড়ি চালাবো নাকি শুধু অকটেনে চালাবো নাকি শুধু পেট্রোলে চালাবো। এই বিষয়ে আপনাকে আশা করি আজকে একটা ভালো ধারণা দিতে পারবো। আর পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই আমার সাথে থাকবেন আশা করছি। আর ইঞ্জিনিয়ার্স অফ হুইলস এই পেজটা সবাই ফলো করবেন। আপনাদের ফিডব্যাকের উপর ডিপেন্ড করে আমি নিত্য নতুন ভিডিও তৈরি করব এবং আসলে চেষ্টা করব ভিডিওর অ্যানিমেশন দিয়ে ভিডিওগুলো সাজানোর জন্য, যাতে আপনাদের বুঝতে আরো সহজ হয়। চলুন আজকে শুরু করা যাক।
প্রথমে আমাদের জানতে হবে অকটেন এবং পেট্রোল কি। পেট্রোলিয়াম ফুয়েল যেটা, এটাকে আপনি গ্যাসোলিন ফুয়েলও বলতে পারেন। এই ফুয়েলটা আপনার দুইটা উপাদান দিয়ে গঠিত। একটা নাম হচ্ছে আইসো অকটেন, যেটা আপনার পেট্রোলের ভিতরে সবচেয়ে বেশি থাকে, এবং অন্যটি হচ্ছে এনহেপটেন, যেটার পরিমাণ অনেক কম। যে জ্বালানিতে আপনার অকটেনের রেটিং বেশি, 92 থেকে 95, সেটাকে আপনারা উচ্চ অকটেন বা অকটেন বলতে পারেন। আর যে জ্বালানিতে আপনার অকটেন রেটিং কম, 85 থেকে 89, স্ট্যান্ডার্ড 89 বাংলাদেশের প্রেক্ষাপটে, সেটাকে আপনি পেট্রোল বলতে পারেন। আর 85 থেকে 89 হলে আপনার সেখানে হেপটেনের পরিমাণ, এনহেপটেন যেটা, তার পরিমাণটা কত হবে সেটা আপনারা ক্যালকুলেশন করলে পেয়ে যাবেন। ক্যালকুলেশনের মধ্যে যেতে চাচ্ছি না।
আর যে রাস্তাটা রাইড করতেছি এটা হচ্ছে ডেমরা থেকে যাত্রাবাড়ির দিকে, এক্সপ্রেস ওয়ে বলতে পারেন এটাকে। চলো স্লো স্লো রাইড করতে করতেই বলা যাক। তো যে জ্বালানিতে অকটেন বেশি সেটা কোন গাড়ির জন্য? সেটা নর্মালি হচ্ছে হায়ার সিসি যে গাড়িগুলো 150 বা তার থেকে বেশি, এই গাড়িগুলো ম্যাক্সিমামই ফুয়েল ইনজেক্টেড হয়, এফআই ইঞ্জিন, এবং গাড়িগুলো উচ্চ পারফরমেন্স ডেলিভারি করে। আর এই গাড়িগুলোর কম্প্রেশন রেশিও বেশি থাকে, যার কারণে উচ্চ কম্প্রেশন সহ্য ক্ষমতা সম্পন্ন জ্বালানি এই গাড়িতে দরকার পড়ে। তো সেক্ষেত্রে আপনার বাংলাদেশে যেটা অকটেন নামে পরিচিত, এটাও মূলত পেট্রোল। বহির্বিশ্বে অকটেন নামে আসলে কোনো জ্বালানি নাই। এই অকটেনটা এসব গাড়ির জন্য প্রিফারেবল। এতে আপনার ইঞ্জিন থেকে আপনি মোস্ট পাওয়ারফুল একটা ডেলিভারি পাবেন, সাথে ইঞ্জিনের নকিং অনেক কম হবে। অন্যদিকে পেট্রোল যে জ্বালানিটা সেটা হচ্ছে 85 থেকে 89 গ্রেডের অকটেন মিক্সচার থাকে, আর বাকি টুকু থাকে এনএফটিন। এনএফটিন যত বেশি হবে ইঞ্জিনে নকিং প্রবণতা তত বেশি হবে। আর নকিং জিনিসটা সম্পর্কে যাদের আইডিয়া নেই তাদের একটু ছোটো করে বলে দিই। নকিংটা হচ্ছে আপনার যখন কম্প্রেশন স্ট্রোকে পিস্টন ওঠে তখন হচ্ছে আপনার এয়ার ফুয়েলের যে মিক্সচারটা সেটা কম্প্রেসড হয় এবং পাওয়ার স্ট্রোকের শুরুতেই সেখানে একটা অগ্নিস্ফুলিঙ্গ সৃষ্টি হয় স্পার্ক প্লাগের মাধ্যমে, সেটা হয়তো বার্ন হয়ে সেখানে একটা বিস্ফোরণ হয় এবং সিলিন্ডার একটি পাওয়ার নিয়ে আবার নিচের দিকে ধাবিত হয়। তো এই যে অগ্নিস্ফুলিঙ্গটা হয় এটা হচ্ছে কন্ট্রোল হয়, এটা এফআই ইঞ্জিনে আপনার ইসি বা সিসির মাধ্যমে হয়, কার্বোরেটর ইঞ্জিনেও জিটা সিস্টেম যেটা আছে ওই সিস্টেমের মাধ্যমে। তো এই ইগনিশন হওয়ার পূর্বেই অনেক সময় যে যদি উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্প্রেশন রেশিও বিশিষ্ট আপনার ফুয়েল না হয় তাহলে সে আপনা আপনি জ্বলে ওঠে, যার কারণে হচ্ছে আপনার দেখবেন ঢালে ওঠার সময় নকিং হচ্ছে, যেটা আপনার এই বাজে ফুয়েলের কারণেই হয়ে থাকে। অনেক সময় অন্যান্য টেকনিক্যাল ত্রুটি থাকতে পারে, কিন্তু বাজে ফুয়েলটার কারণে হয়ে থাকে।
তাই যারা হচ্ছে অকটেন এবং পেট্রোল মিক্সচার করে চালাবেন, তারা অবশ্যই প্রথম জিনিস মাথায় রাখবেন হচ্ছে আপনার পেট্রোলের অকটেন রেটিং অনেক কম এবং অকটেনের রেটিং পেট্রোল, তো এটা মিক্সচার করলে অ্যাভারেজ হয়ে যায় মান। যারা একদম পেট্রোল ছাড়া অন্য কিছু ইউজ করেন না, তারা চাইলে মিক্সচার করতে পারেন, কিছুটা ফিডব্যাক ভালো পাবেন। আর যারা হচ্ছে সবসময় অকটেন ইউজ করেন, উচ্চ সিসি গাড়ি ইউজ করেন, তাদের জন্য অলওয়েজ অকটেনটাই বেস্ট। এবং অনেকে গাড়ি কেনার পরে সার্ভিস ম্যানুয়াল বুকটা অনেকে পড়েন, পড়ে দেখেন যে কেউ লেখে পেট্রোল, কেউ লেখে অকটেন। বাংলায় যখন আপনার কনভার্ট করা হবে তখন দেখবেন অকটেন লিখছে, এবং যখন সার্ভিস ম্যানুয়ালটা ইংলিশে পড়বেন তখন দেখবেন পেট্রোলিয়াম ফুয়েল। কারণ ওই যে যেটা বলেছিলাম শুরুতে, অকটেন বলতে আসলে কোনো জ্বালানি নেই। অকটেন রেটিং, রন বা আপনার ফুল এলিভেশন হচ্ছে রিসার্চ অকটেন নাম্বার, এগুলো সবই একই জিনিস। যাই হোক, আশা করি ব্যাপারটা সম্পর্কে অনেকেই কিছুটা ধারণা পেয়েছেন। তো আমারও আসলে বাইক রাইড করে করে কথা বলা এবং ভিডিও করার অভ্যাসটা একটু কম, যার কারণে অনেক জিনিস কথা বলতে গিয়েও স্কিপ হয়ে যাচ্ছে। এজ এ ইঞ্জিনিয়ার হিসেবে থেকেও বেশি আসলে আপনাদের সাথে শেয়ার করার আমার একটা দায়িত্বের মধ্যেই পড়ে। তারপর চেষ্টা করব ধীরে ধীরে আপনাদের ভোকাল কোয়ালিটি হোক, ইনফরমেশন হোক, এগুলো আপডেট করার। আপনারা সাথে থাকলে সবই সম্ভব। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।